জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনার বিষয় হলো কাতারে ইসরায়েলের হামলা, এটি ইরানের জন্যে কি অর্থ বহন করে এবং এই ঘটনা থেকে ইরান কূটনৈতিকভাবে কিভাবে লাভবান হতে পারে সে বিষয়টি আমরা আলোচনা করব। ইসরায়েল এই যে কাতারের রাজধানী দোহায় একটা হামলা চালিয়েছে, সে হামলার চব্বিশ ঘন্টারও বেশি সময় পার হয়েছে। ইসরায়েল বলছে যে তারা আসলে কাতারে হামলা করেনি বা কাতারের কোনো স্বার্থকে ধ্বংস করতে চায়নি, তাদের আক্রমণের লক্ষ্য ছিল হামাসের কয়েকজন শীর্ষ নেতা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন হামাস হলো গাজার জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে হামাস হলো একটা সন্ত্রাসী সংগঠন। এখন কাতার ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ের জন্য একটা মধ্যস্থতা করছিল কাতার। এই মধ্যস্থতার পেছনে যুক্তরাষ্ট্র রয়েছে, সঙ্গে মিশর রয়েছে। এবং কাতার সবসময় বলে এসেছে যে যুক্তরাষ্ট্রের অনুরোধে তারা এই হামাসকে কাতারে অফিস খুলতে দিয়েছে এবং হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা কাতারেই বসবাস করতেন এবং যেসব সাংবাদিকরা হামাসের নেতাদের সঙ্গে দেখা করেছেন বা দেখা হয়েছে বা বৈঠকে সংবাদ সংগ্রহ করতে গেছেন, তারা স্মৃতিচারণ করে বলেছেন যে সবসময়ই কাতারে হামাসের নেতারা কনফিডেন্টলি চলাফেরা করত এবং কাতারও সুইজারল্যান্ডের মতো একটা বিবাদমান পক্ষের ভেতরে মীমাংসা করিয়ে দেওয়ার জন্যে মধ্যপ্রাচ্যের ভেতরে নিজের একটা ইমেজ গড়ে তোলার চেষ্টা করছিল। এবং এখানে যেই একটা বৈঠক চলছিল, যে বৈঠকে হামাসের নেতারা গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলাপ আলোচনা করতে এবং সেখানে পনেরোটি বিমান ব্যবহার করে দুই মিনিটের মধ্যে একটা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে দশটির মতো মিসাইল ছড়ে এই হামলাটি চালিয়েছে ইসরায়েল। এখন চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিকভাবে নানা রকম প্রতিক্রিয়াগুলো আসছে। এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে সভা, সেটি আগামীকাল পর্যন্ত স্থগিত করা হয়েছে, মুলতবি করা হয়েছে। কেন? যেন কাতারের প্রধানমন্ত্রী সেখানে অংশগ্রহণ করতে পারেন। এখন কাতার সরকার যে বিষয়টি চিন্তাভাবনা করছে সেটি হলো যে তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বা নেতানিয়াহুকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য দায়ী করতে পারেন বা দায়ী করতে চান।
যদিও কাতার বলছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন, কিন্তু নেতানিয়াহু দাবি করেছেন যে যে হামলা তারা করেছে এটি তাদের দৃষ্টিতে বৈধ। এর যুক্তি হিসেবে তারা বলেছেন যে সাতই অক্টোবর দু হাজার তেইশ সালে হামাস যে হামলা করেছিল, যেখানে ইসরায়েলে বারোশো মানুষ মারা গিয়েছিল, দুশো একান্ন জনকে হামাস জিম্মি করে নিয়ে গিয়েছিল, সেই হামলার যারা নেতা তাদেরকে লক্ষ্য করে এই আক্রমণ করেছে ইসরায়েল। আমরা জানি যে সেই দু হাজার তেইশ সালে সাতই অক্টোবরের পর বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং ফিলিস্তিনের বা গাজার চৌষট্টি হাজারেরও বেশি মানুষ প্রাণ দিয়েছে ইসরায়েলের হামলায়, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এখন হোয়াইট হাউসে ইসরায়েলের বিষয়ে যে দূত রয়েছেন মাইক হাকবি, তিনি সাংবাদিকদের বলেছেন যে তিনি আসলে তারা আসলে জানেন না যে এই হামলার পর গাজা যুদ্ধ শেষ করার জন্য যে শান্তি আলোচনার একটা উদ্যোগ যুক্তরাষ্ট্র নিয়েছে তার ভবিষ্যৎ কি হবে, এই ব্যাপারটি তারা ক্লিয়ার নেই। এরই মাঝখানে, এই ঘটনার মাঝখানেই ইয়েমেনে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল এবং বিমান বাহিনীর যেই বিমান বাহিনীর একটা সামরিক শিবির এবং হুতি সামরিক প্রচার বিভাগের সদর দপ্তর, জ্বালানি সংরক্ষণ কেন্দ্র, এসব বিষয়কে লক্ষ্য করে এবারের হামলাটি চালানো হয়েছে। এখন হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় একটা বিবৃতি দিয়ে জানিয়েছে ইসরায়েলের হামলায় তাদের পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন এবং একশো একত্রিশ জন আহত হয়েছেন এবং এই খবরটি রয়টার্স দিয়েছে এবং বার্তা সংস্থা এএফপি প্রকাশ করেছে। এদিকে ইন্টারন্যাশনালি আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, সেটি হলো যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের সঙ্গে ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হারজগ সাক্ষাৎ করেছেন এবং হারজগ তারপরে এই বৈঠক সম্পর্কে যে বিষয় জানিয়েছেন সে সেটি হলো যে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে খোলাখুলি এবং কঠিন একটা আলাপ আলোচনা হয়েছে। এই কঠিন হয়েছে কেন? কারণ আলোচনার ভিতরে গাজা পরিস্থিতি এবং দোহাতে হামলার বিষয়টি ছিল। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই হামলার বিষয়ে কোনো রকম বিবৃতি প্রকাশ করা হয়নি, তারা এখনো পর্যন্ত কিছু জানায়নি, হয়তো সামনে জানাবে, ওই বিষয়ে আর আমি যাচ্ছি না। কিন্তু ইসরায়েলের রাষ্ট্রপতি হারজগ বলেছেন যে তিনি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমারের মধ্যে সম্প্রতি যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আলাপ আলোচনা হচ্ছে, বিভিন্ন দেশ যে উদ্যোগ নিচ্ছে সেই বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেছেন। হারজগ বলছেন যে তারা বিশ্বাস করেন যে ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে যদি একটা একপক্ষ রেজুলেশন হয়, মানে তাকে যদি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে ইসরায়েলের হিসাব অনুযায়ী তা ক্ষতিকর হবে এবং এটিকে তারা বিপজ্জনক বলছে এবং এর নেতিবাচক একটা প্রভাব পড়তে পারে বলেই ইসরায়েলের রাষ্ট্রপতি বলছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে যুক্তরাজ্য প্রস্তুতি নিচ্ছে যে এই মাসের শেষ দিকে তারা জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথাটি বলবে, অর্থাৎ একটা ঘোষণা দেবে। আচ্ছা, তো প্রেসিডেন্টকে সাংবাদিকরা নানান বিষয়ে নানা রকম প্রশ্ন করেছেন। তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে ইসরায়েলের উগ্র দক্ষিণপন্থী যে মন্ত্রী যারা গাজাকে পুরো ধ্বংস করে ফেলতে চায় এবং গাজার জনসংখ্যাকে জোর করে অন্য জায়গায় সরিয়ে দিতে চায়, তাদের ব্যাপারে যখন প্রশ্ন করে তখন হারজগ বলেন যে ইসরায়েল হলো একটা গণতন্ত্র দেশ এবং যেখানে যতটা সম্ভব স্বাধীন মত প্রকাশের অধিকার সবার আছে এবং এই এই এটি এই মত প্রকাশের স্বাধীনতা কোনোভাবেই ইসরায়েলের নীতি নীতিকে প্রতিফলিত করে না, এই কথাটি তিনি বলেছেন। আর এখন মঙ্গলবার কাতারে হামাসের আলোচনাকারী দলের সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলের যে বিমান হামলা করেছে, এই প্রসঙ্গেও সাংবাদিকরা ইসরায়েলের রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেছিল। তিনি তখন বলেছেন যে তাদের মতে এই হামলাটির প্রয়োজন ছিল। কেন? কারণ তারা মনে করেন যে তারা কিছু মানুষকে সরিয়ে দিতে চান যদি ওই মানুষগুলো চুক্তি করতে ইচ্ছুক না হয়। তিনি জোর দিয়ে বলেছেন যে ইসরায়েল যুদ্ধটা শেষ করতে চায়, কিন্তু হামাসের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার কারণে তারা যুদ্ধ শেষ করতে পারছে না। কারণ হলো যে কোনো একজন মানুষ যদি না বলে তাহলে এই চুক্তি হওয়ার সম্ভাবনা বন্ধ হয়ে যায়। সুতরাং যে মানুষটা না বলে এগিয়ে যাওয়ার জন্যে মিস্টার হারজগ বলছেন যে সেই মানুষটিকে তারা রাখতে চায় না। আচ্ছা, আপনারা তো জানেন যে এই সাম্প্রতিক তিন মাসের ভেতরে কাতারের এই শহর দোহাতে আমরা দুটো হামলা দেখলাম। একটা মিসাইল হামলা, সেটি করেছিল ইরান, মনে আছে আপনাদের? তখন ইরানের সঙ্গে ইসরায়েলের বারো দিনের যুদ্ধ চলছিল এবং এই হামলাটি করা হয়েছিল সেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যে মার্কিন ঘাঁটি আছে সেই ঘাঁটিকে লক্ষ্য করে। কারণ যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফারদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা করেছিল এবং এর প্রতিশোধ হিসেবে ইরানের তরফ থেকে এই হামলাটি করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছেন যে আগে থেকে এই হামলার বিষয়ে জানানো হয়েছে, অর্থাৎ ক্ষতি সীমিত রাখা হয়েছে, অর্থাৎ প্রতিশোধ একটা প্রেস্টিজ রক্ষা করার একটা হামলা সেটি ছিল। এবং কাতারকে তারপর এটি দুঃখও প্রকাশ করেছে ইরান। এবং এবারে এসে যে কাতারে যে হামলাটা করলো ইসরায়েল, এরপর ইরান এই পুরো বিষয়টিকে তার সুবিধায় বা তার পক্ষে এই কাজ এটিকে ব্যবহার করছে। কিভাবে? যেমন ইসরায়েল যে মধ্যপ্রাচ্যের জন্য হুমকি, এই কথাটি মানে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের হুমকি হিসেবে পরিচয় করিয়ে দিয়ে ইরান এই কথাটি বারবারই প্রচার করে এসেছে। এবং এখন ইরান বলছে যে আপনারা বুঝে দেখুন যে এই অঞ্চলের জন্য কাকে প্রাধান্য দিতে হবে এবং এই অঞ্চলের জন্য কে বেশি বিপজ্জনক। সুপ্রিয় দর্শক, দশকেরও বেশি সময় ধরে ইরানের কর্মকর্তারা ইসরায়েলকে বারবার এই অঞ্চলের জন্য বিপজ্জনক হুমকি হিসেবে পরিচয় করে দিয়ে এসেছে। আপনাদের মনে আছে যে ইরানের প্রাক্তন সর্বোচ্চ নেতা এবং ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইসরায়েলকে টিউমারের ক্যান্সার বলেছিলেন একবার, মনে আছে আপনাদের? তো এখন ইসরায়েলের সঙ্গে যদি সবার সম্পর্ক স্বাভাবিক হয়ে যায়, তাহলে ইরানকে এই স্বাভাবিক সম্পর্ক একঘরে করে ফেলবে বলে ইরানের একটা ভয় সবসময় কাজ করেছে। বারো দিনের যুদ্ধের সময়ও ইরান আরব দেশের বিভিন্ন দেশকে বলেছে, বোঝানোর চেষ্টা করেছে যে ইরান আক্রান্ত হয়েছে, কিন্তু বাকিদেরও পালা সামনে আছে। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বৃহত্তর ইসরায়েল নিয়ে নানা রকম বিবৃতি দিয়েছে, যেসব বিবৃতির বিরুদ্ধে ইরান দাঁড়িয়ে তার কণ্ঠকে আরো জোরদার করেছে। এখন ধরুন এই যে একটা আক্রমণ কাতারে ইসরায়েল করলো, এটিকে এখন একটা সুযোগ হিসাবে নিচ্ছে ইরান। কারণ ইরানের দৃষ্টিকোণ থেকে এটি ইরানের জন্য একটা ভালো খবর হয়েছে যে ইরান এখন ইসরায়েল যে কত ভয়ঙ্কর সে বিষয়টি বাকি আরব দেশগুলোকে বোঝাতে চেষ্টা করবে এবং ইরানের পক্ষে সমর্থন বাড়ানোর বাড়ানোর চেষ্টা করবে এবং ইরান বলার চেষ্টা করবে যে ইরান সবসময়ই সঠিক পথে ছিল। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি আশা করব। ভালো থাকবেন।